ভালো লাগা আর আমরা বলি ভালোবাসা, these are two different terms. ১৪ ফেব্রুয়ারি এমনভাবে বিষয়টাকে উপস্থাপিত হয়েছে যে আমি যদি কাউকে ভালোবাসি, এটা হয়তোবা এই দিনেই আমাকে প্রকাশ করতে হবে। পুরো বিশ্বের যে সিস্টেম রয়েছে, পুঁজিবাদী সিস্টেম রয়েছে, এরা ১৪ ফেব্রুয়ারিটা মানুষের সামনে উপস্থাপন করে এই দিন ছাড়া আমরা হয়তোবা অন্য কোনো দিনে ভালোবাসা প্রকাশ করতে পারবো না। এই দিনেই কেন আমাকে গিফট দিতে হবে? বছরের আর ৩৬৫টা দিনে কি আমি আমার স্ত্রীকে গিফট দিতে পারবো না? আমি আমার ভালোবাসার মানুষকে কি বলতে পারবো না? আমি আমার বাবা মাকে যে ভালোবাসি সেটা কি আমি বলতে পারবো না? Why in that day? মানে এইভাবে আমাদের ব্রেইনটাকে এভাবেই মানে ওরা ম্যানিপুলেট করছে এবং এভাবেই নিয়ে আসতেছে। ছেলে মেয়ে ভালোবাসতে পারে, হিন্দু মুসলিম ভালোবাসতেই পারে, এই জায়গায় কিসের দ্বিধা? লাভ হ্যাজ নো, মানে ভালোবাসার কোনো ধর্ম নাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরকম সিনেমার ডায়লগ কিন্তু আমরা ছোটবেলা থেকে শুনতাম, ভালোবাসার কোনো ধর্ম নাই। হ্যাঁ, এরকম এই যে মুভির ভিতরে হাত কেটে দেখাইতো, ছেলের হাত কাটতো, মেয়ের হাত কাটতো, এই যে দেখেন এটা লাল, হ্যাঁ এই জায়গায় আপনি কোথায় প্রমাণ করেন হিন্দু কোনটা মুসলিম কোনটা। বিটিভিতে একটা টকশো হতো, টকশোর নাম হচ্ছে লাল গোলাপ। একজন বৃদ্ধ বয়স্ক সেকুলার প্রগতিশীল, সে এটা নিত। ও জায়গায় বারবার ভ্যালেন্টাইন সম্পর্কে হিস্ট্রি, মজাদার মজাদার কাহিনী, এক একটা মানে বিস্ময়কর কিছু মুভির ক্লিপস, ওই জায়গায় ধীরে ধীরে ফাঁকে ফাঁকে ভ্যালেন্টাইনকে তারা ইয়ে করলো। দ্বিতীয়ত পেপার পত্রিকা, এই পেপারগুলোর কলাম, এই পেপারগুলোর হেডলাইন, এই বিষয়গুলোর মাধ্যমে ভ্যালেন্টাইনকে, অশ্লীলতাকে ধীরে ধীরে এই ভূখণ্ডে তারা একদম ছড়িয়ে দিয়ে।